দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গাই দেখলে তারে চেনা যায়।
সর্বঅঙ্গ তাহার পোড়া রে।
পাগলা, সর্বঅঙ্গ তাহার পোড়া রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
এ পাগলা,
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে মক্কা কি মদিনা খুঁজিলেই পেলে না,
খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা
খুঁজিলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। তোরা
দেখলেই ছবি পাগল হবি,
তোরা
দেখলেই ছবি পাগল হবি।
কোন নিষেধ পাগলা,
মানবে না রে কোন নিষেধ মানবে না রে।
ভাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
হে পাগলা, ভাবেরি ঘরে আলেক শহরে বিরাজ করে রে।
আল্লাহ রাসূল
ওরে আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। তোরা দেখলে।